প্রচণ্ড গরমে ঠান্ডা খেতে কার না ভালো লাগে, তাই ইজি কুকিং বাংলার দর্শকদের জন্য নিয়ে হাজির হলাম আমের কুলফি। আমের কুলফি তৈরির জন্য প্রথমে আমি দেড় লিটার দুধ নিয়েছি। ভালো করে জাল দিয়ে হাফ লিটার মালাই তৈরি করে নিব। দুধ জাল দেওয়া শেষ। এখন আমি মালাইতে এক কাপের একটু কম চিনি দিয়ে দিব। ভালো করে চিনি মিশিয়ে নিলাম। মিশানো শেষ হয়ে গেলে চুলাটা বন্ধ করে মালাইটা ঠান্ডা হতে দিব। আমি এখানে তিনটি আম ভালো করে ধুয়ে পানি মুছে নিয়েছি।
এখন আমি আমগুলোর বোটার দিকটা কেটে নিব। কাটা অংশটুকু এখনই ফেলে দিব না।
চাকু দিয়ে চারদিকে কেটে আটিগুলো বের করে নিব। এভাবে আমরা তিনটি আমি কেটে নিব। আমগুলো কাটা শেষ হয়ে গেলে আমি একে একে আমগুলোর ভিতরে মালাই দিয়ে দিব। বোটার দিকটার কাটা অংশ দিয়ে এবার আমি মুখটা ঢেকে দিলাম। এভাবে আমি তিনটি আমই প্রস্তুত করে নিব। মালাই দিয়ে পূর্ণ করা আমগুলো ডিপ ফ্রিজে রেখে দিব, যতক্ষণ না এগুলো চাকু দিয়ে কাটার মতো শক্ত হয়। সাত আট ঘন্টা রাখার পর আম বের করে ছিলে নিব। পছন্দ মতো কেটে নিব।
এখন একটি পাত্রে সাজিয়ে নিব। আর এভাবেই তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা আমের কুলফি। আমার রেসিপিটি পছন্দ হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো।